আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন। Shamima's Kitchen-এ আপনাদের সকলকে স্বাগতম। শীতকাল মানে পিঠা উৎসব। শীতকাল আসবে আর ভাপা পিঠা খাওয়া হবে না তাই কখনো হয়? শীতের সকালে ঘন কুয়াশা, তার মাঝখানে গরম গরম ভাপা পিঠা একদম জমে যায়। এই শীতের সকালে সবচেয়ে বেশি ভালো লাগে রাস্তার ধারে যে পিঠাগুলো বিক্রি হয়। বাসায় তৈরি করা পিঠার থেকে মনে হয় সেগুলোর টেস্ট অনেক বেশি। আপনাদের কাছে কি মনে হয়, কোন পিঠা খেতে আপনাদের বেশি ভালো লাগে, বাসার তৈরি পিঠা নাকি রাস্তার ধারে বিক্রি করা পিঠা? যারা একদমই ভাপা পিঠা তৈরি করতে পারে না তাদের জন্য আমি আজকের রেসিপিটি নিয়ে হাজির হয়ে গেছি। খুব সহজ করে আজকের রেসিপিটি দেখানোর চেষ্টা করব। ভাতের সিদ্ধ চাউল দিয়ে কিন্তু আজকে আমি পিঠাটা তৈরি করব, আর সাথে থাকবে খেজুরের গুড়। তবে চলুন পিঠা তৈরি করা যাক। পিঠাটা তৈরি করার জন্য এখানে আমি কিছু খেজুরের গুড় নিয়েছি। খেজুরের গুড়টাকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। আর নিয়েছি নারকেল কোড়ানো। নারকেল কোড়ানো দিলে কিন্তু পিঠার টেস্ট অনেক বেড়ে যায়। এখানে আমি সিদ্ধ চাউলের গুঁড়া নিয়েছি। চাউলগুলোকে আমি ভিজিয়ে তারপর ছেঁকে ঝরঝরা করে নিয়ে চাউলগুলোকে আমি গুঁড়া করে নিয়েছি। সিদ্ধ চাউলের গুঁড়া দিয়ে কিন্তু ভাপা পিঠা খেতে বেশি ভালো লাগে। এখন দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। লবণ দিয়ে ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। চাউলের গুঁড়ার সাথে লবণটা ভালোভাবে মেশানো হয়ে গেলে এখন যেটা করতে হবে, অল্প অল্প পানি দিয়ে পিঠার গুঁড়াটাকে মাখিয়ে নিতে হবে। একসাথে বেশি পরিমাণ পানি দিতে যাবেন না, তাহলে কিন্তু এটা একদম পিঠার ডো হয়ে যাবে, তখন কিন্তু এটা ভাপা পিঠা হবে না। অল্প অল্প করে পানি দিয়েই কিন্তু আপনাকে এই কাজটা করতে হবে। আপনি কিভাবে বুঝতে পারবেন যে পিঠার ডোটা আপনার একদম রেডি পিঠা তৈরি করার জন্য? অল্প অল্প করে পানি দিয়ে যখন পিঠার গোলাটা আপনার তৈরি হয়ে যাবে তখন হাতের মুঠি নিয়ে এরকম চাপ দিলে দেখবেন পিঠার গোলাটা একদম মুঠি হয়ে আসছে। তখনই বুঝতে পারবেন পিঠার গোলাটা আপনার একদম রেডি হয়ে গেছে। দেখতে পাচ্ছেন হাত দিয়ে চাপ দিলে পিঠার গোলাটা কিভাবে মুঠি হয়ে আসছে। আমার পিঠার গোলাটা কিন্তু একদম রেডি। এখন এই পিঠার গোলাটাকে কিন্তু আবার একটু চেলে নিতে হবে। এখন যেটা করতে হবে, এই পিঠার গোলাটাকে আমি চেলে নেব। সেজন্য একটা মিক্সিং বোল আমি নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি একটা বড় ছিদ্রযুক্ত চালনি। এইরকম বড় ছিদ্রযুক্ত চালনি দিয়ে কিন্তু আপনাকে চেলে নিতে হবে। ছোট ছিদ্রযুক্ত চালনি দিয়ে যদি চেলে নেন তাহলে কিন্তু একদম গুঁড়া হয়ে যাবে, তখন কিন্তু আর এটা ভাপা পিঠা হবে না। ভাপা পিঠা তৈরি করার জন্য কিন্তু এই পিঠার গুঁড়াটাকে একদম ঝুরঝুরে হতে হবে, একদম মিহি হলে কিন্তু ভাপা পিঠা হবে না। এরকমভাবে সবগুলো পিঠার গুঁড়াকেই কিন্তু আমি চেলে নিব। সবগুলো পিঠার গুঁড়াই কিন্তু এখানে আমার চেলে নেওয়া হয়ে গেছে। গুঁড়াটা কিন্তু একদমই ঝুরঝুরে হয়েছে। এখন পিঠা তৈরি করার জন্য একটা ছাঁচ আমি নিয়ে নিয়েছি। এতে নিয়ে নিয়েছি কিছু পিঠার গুঁড়া। একটু ঝাঁকি দিয়ে চেপে চেপে বসিয়ে নিচ্ছি। এখন উপর দিয়ে দিয়ে দিচ্ছি নারকেল কুড়ানো। নারকেল কুড়ানো দেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি খেজুরের গুড়। পিঠার গুঁড়ার উপর কিন্তু ভালোভাবে চেপে চেপে খেজুরের গুড়টাকে আমি বসিয়ে নিচ্ছি। এখন উপর দিয়ে আরও কিছু পিঠার গুঁড়া আমি দিয়ে দিচ্ছি। পিঠার গুঁড়া দেওয়া হয়ে গেলে এখন উপর দিয়ে আবারও কিছু খেজুরের গুঁড়া আমি দিয়ে দিচ্ছি। এতে করে কিন্তু পিঠার টেস্টটা অনেক বেশি আসে। একটা পিঠা তো তৈরি হয়ে গেল, এখন সেম প্রসেসে আমি আরেকটা তৈরি করে নিচ্ছি। আরেকটা পিঠার সাজ আমি নিয়ে নিয়েছি, এতে কিছু চাউলের গুঁড়া আমি দিয়ে দিলাম। এখন উপর দিয়ে দিয়ে দিচ্ছি কিছু নারকেল কুড়ানো।
দিয়ে দিচ্ছি কেটে রাখা খেজুরের গুড়। এখন আবারও উপর দিয়ে পিঠার গুঁড়া দিয়ে ঢেকে দিচ্ছি। ঢেকে দেওয়া হয়ে গেলে পিঠার টেস্টটাকে আরও দ্বিগুণ করার জন্য উপর দিয়ে আবারও দিয়ে দিচ্ছি খেজুরের গুড়। এখন এরকম একটা নেট নিয়ে নিচ্ছি, এটা কিন্তু যে কোনো মিষ্টির দোকানেই আপনি পেয়ে যাবেন বা পাতলা কোনো কাপড় দিয়েও কিন্তু এটা করতে পারেন। এখন যে পিঠাগুলো আমি তৈরি করে রেখেছিলাম সেটা এটা দিয়ে ঢেকে দিচ্ছি। খুব ভালোভাবে কিন্তু মুড়িয়ে নিতে হবে। সেম প্রসেসে আরেকটা পিঠা এভাবে আমি নেট দিয়ে ঢেকে দিচ্ছি। এখন এই পিঠাগুলোকে গরম পানিতে ভাপ দিয়ে নিতে হবে। পিঠাগুলো ভাপে দেওয়ার জন্য কিন্তু একটা হাঁড়িতে আমি আগে থেকে গরম পানি বসিয়ে দিয়েছিলাম, একটা ছিদ্রযুক্ত নেটও নিয়েছি। যে কোনো ছিদ্রযুক্ত বাটি দিয়েই কিন্তু বা পাত্র দিয়ে কিন্তু আপনি এই ভাপা পিঠাটা তৈরি করে ফেলতে পারবেন। পানিটা কিন্তু খুব সুন্দরভাবে গরম হয়ে গেছে, দেখতে পাচ্ছেন অনেক ভাস্পও কিন্তু বের হয়ে যাচ্ছে। এখন যে পিঠাগুলো আমি তৈরি করে রেখেছিলাম একে একে সবগুলো পিঠাই আমি এখানে দিয়ে দিব। এই কাজটা কিন্তু খুবই সাবধানতার সহ করতে হবে, না হলে কিন্তু পিঠাগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। পিঠাটা দেওয়া হয়ে গেলে এইভাবে নেটটা আমি সরিয়ে নিচ্ছি এবং যে পিঠার শ্বাসটা আছে সেটাও আমি উঠিয়ে নিচ্ছি। একটু ভেঙে গেছে, এতে কোনো টেনশনের কারণ নেই, এইভাবে কিন্তু আপনি মুড়িয়ে দিলেই কিন্তু এটা ঠিক হয়ে যাবে। নেটটা দিয়ে কিন্তু পিঠাটা খুব সুন্দরভাবে মুড়িয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে পিঠাটাকে মুড়িয়ে নিচ্ছি। আরেকটা পিঠাও যে আমি তৈরি করে নিয়েছিলাম সেটাও কিন্তু এখানে দিয়ে দিচ্ছি। পিঠাটা দেওয়া হয়ে গেলে এইভাবে নেটটাকে ছড়িয়ে নিচ্ছি এবং পিঠার শ্বাসটা উঠিয়ে নিচ্ছি। পিঠার শ্বাসটাকে উঠিয়ে নিয়ে নেটটাকে খুব সুন্দরভাবে মুড়িয়ে নিচ্ছি। মুড়ানো হয়ে গেলে এখন ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিট রান্না করে নিলে কিন্তু পিঠাগুলো রেডি হয়ে যাবে। পাঁচ মিনিট কিন্তু আমি জাল করে নিয়েছি। পাঁচ মিনিট জাল করে নেওয়ার পর কিন্তু পিঠাগুলো আমার একদমই হয়ে গেছে। এখন পিঠাগুলোকে আমি নামিয়ে নিচ্ছি। অবশ্যই সাবধানতা সহ আপনাকে এই কাজটা করতে হবে, কারণ অনেকটা ভাপ যেহেতু এখানে আছে আপনার হাতটা পুড়ে যেতে পারে। এইভাবে সবগুলো পিঠা আমি তৈরি করে নিব এবং পিঠাগুলো হয়ে গেলে আমি আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। এই তো তৈরি হয়ে গেল খুবই মজাদার শীতের দিনের জনপ্রিয় পিঠা ভাপা পিঠা। খুব সহজ করে কিন্তু আজকের রেসিপিটি দেখানোর চেষ্টা করেছি। শীতের সকাল যদি এরকম একটা ভাপা পিঠা দিয়ে শুরুই না হয় তাহলে কেমন হয় বলেন? এই পিঠাটা পছন্দ করে না এমন মানুষের সংখ্যা মনে হয় খুবই কম। ছোট থেকে বড় সকলেরই কিন্তু পছন্দের তালিকায় এই পিঠাটা সবার আগেই থাকে। যারা ঝামেলা মনে করে এই পিঠাটা তৈরি করছেন না তারা কিন্তু আমার এই ভিডিওটি দেখে খুব সহজে পিঠা তৈরি করে ফেলতে পারবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার দিতে একদম ভুলবেন না। এইরকম নতুন নতুন ভিডিও পেতে আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখেন। যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। ধন্যবাদ।